হঠাৎ উধাও সব ছবি! ছোট পর্দার জনপ্রিয় জুটি অনামিকা চক্রবর্তী ও উদয় প্রতাপ সিংকে ঘিরে এখন তুঙ্গে জল্পনা। বিয়ের ছবি থেকে শুরু করে ব্যক্তিগত মুহূর্ত সবই হঠাৎ মুছে ফেলা হয়েছে সোশ্যাল মিডিয়া থেকে। ভক্তদের মনে প্রশ্ন, এ কি তবে সম্পর্ক ভাঙনের ইঙ্গিত? একার উপলব্ধি। কিছুদিন আগে অনামিকা লিখেছিলেন, দু হাজার পঁচিশ সালের তার উপলব্ধি হল একা থাকা। সম্পর্কের মানসিক নির্ভরতা নিয়ে তার সেই পোস্টেই ভক্তরা খুঁজে পেয়েছিলেন অস্বস্তির ছায়া। আর ছবিগুলো ডিলিট হওয়ার পরই শুরু হয়েছে নানা অনুমান। রহস্য আরও ঘনীভূত। তবে উদয় এখনও অনামিকাকে আনফলো করেননি। তার প্রোফাইলে রয়ে গেছে অনেক ছবি। অনামিকার আরেকটি পোস্টে দেখা যায়, তিনি লিখেছেন তার চরিত্র হিয়া শুধু একজন মানুষকেই নিয়ে জেলাস উঠতে পারে, আর তিনি হলেন রায়ান। সঙ্গে শেয়ার করা মিমে ভক্তরা খুঁজে পেয়েছেন ইঙ্গিত। একই তবে রায়ান ও পারুলের সম্পর্কের প্রতি খোঁচা? নতুন সদস্যের আগমন। এই জল্পনার মাঝেই এসেছে খুশির খবর। অনামিকা ও উদয় সম্প্রতি তাদের নতুন গাড়ি থরুকে পরিবারের সদস্য হিসেবে পরিচয় করিয়েছেন। ভিডিওতে দেখা গেছে চুম্বন, হাসি আর পোষ্য বেলাকে নিয়ে আনন্দে ভেসে যাচ্ছেন তারা। প্রথমে ভক্তরা ভেবেছিলেন সন্তান এসেছে, পরে জানা যায় এটি আসলে তাদের নতুন গাড়ি। কেক কেটে উদযাপনও করেছেন তারা। সম্পর্ক ভাঙন নয়, নতুন অধ্যায়। সব জল্পনা সত্ত্বেও স্পষ্ট এটি সম্পর্ক ভাঙনের গল্প নয়, বরং তাদের জীবনে শুরু হয়েছে নতুন অধ্যায়। যদিও ক্যারিয়ারের চাপ আলাদা আলাদা, অনামিকা ছোট পর্দায় কম কাজ করছেন আর উদয় এগিয়ে যাচ্ছেন দ্রুত, তবুও তাদের সম্পর্ক এখনও ভালোবাসা ও শ্রদ্ধায় পূর্ণ।